মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো
মিলন ভাই কেমন আছেন? ভাই আপনার হাটে এবং খামারে প্রত্যেক সপ্তাহে তো দুইটা তিনটা প্রতিবেদন করি।
হ্যাঁ, প্রতি সপ্তাহে দুইটা তিনটে খামার তেনে দিই, হাটে তেনে দিই।
আচ্ছা, আজকে ভাই হাটের মধ্যে মিডিয়াম সাইজের, ছোট সাইজের, বড় সাইজের, আচ্ছা মোট কয়টা?
হ্যাঁ, ছয়টা করে ছয়টা করে দেখাবো মিডিয়াম, ছয়টা ছয়টা
ছয়টা হাটে নিয়ে আসছেন ছয়টা। আচ্ছা, এখন তো সকাল টাইম বিক্রি করেননি তো একটা?
না বিক্রি হয়ে যাবে। ছয়টা লাড়ের দাম করছে আশি করে দাম করছে, বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন এই ছয়টা কিন্তু মানে লট আকারে দাম করছে।
হ্যাঁ হ্যাঁ, লাড়ের দাম করছে, দাম করছে আশি হাজার করেছে, সামান্য কিছু বাদ দিয়ে বাইক হাজার বেশি বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, সামান্য কিছু আবার নতুন কালেকশন শনিবারে, শনিবারে তো হাটে উঠান ভাই।
আবার নতুন আবার শনিবার কালেকশন হবে। জি হ্যাঁ, ওটাই
আচ্ছা, অনলাইনে এই যে বিজ্ঞাপনের মাধ্যমে কেমন বেচা কেনা হচ্ছে ভাই?
বেচা কেনা খুব ভালো সময় অ্যাট that টাইমে পাচ্ছে না। গত সপ্তাহে বাইশটা বাইশটার মতন গরু কিনছি সিটাঙ্গে কিনছে, সবাই জানে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চিটাগাংয়ের গরু কিনছেন, হ্যাঁ এই জন্য মানে টাইম দিতে পারেননি আর কি।
আর খামারতে তো প্রত্যেকদিনই যাচ্ছে গরু সময়।
আচ্ছা মিলন ভাই, দর্শকদের আপনার এই হাটের ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি আচ্ছা, এটা তো অরণখোলা পশু হাট।
হ্যাঁ, আর বায়না কোনো সময় অনলাইনে দশ টাকা বায়না দেবেন না, সরাসরি আসবেন, ঠকবেন না, যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা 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 আচ্ছা
প্রবাসের বাড়িতে লোক পাঠাবেন, সমস্যা কি? আইসে দোয়া দুই কেজি কম হোক বেশি হোক, আইসে দোয়া দেখে শুনে নেবে, তাতে ঠকবেন কম।
আচ্ছা, তো মিলন ভাই চলুন আমরা গরুগুলো দেখাই।
চলেন যাই।
মিলন ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ মাঝারি সাইজের খুবই চমৎকার একটা গাভী নিয়ে আসছেন।
জি জি, খুব সাধনা করবেন, বুঝছেন?
এই যে বাচ্চা ছেলে তো নাড়ছে ভাই।
হ্যাঁ, একবার বাচ্চা ছেলে লাগছে ভাই, খুব সাধনা, খুব সাধনা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একদম শান্ত গরু। এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে ছোট বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করছে, কিছুই বলে না মাশাআল্লাহ।
জি, এই হ্যাঁ, একবার সাধনা।
দাঁত বয়সে কেমন?
এটা দুই দাঁতের এটা।
দুই দাঁতের একটা মানে খুবই সুন্দর একটা গাভী, দর্শক লক্ষ্য করবেন, খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গাভী।
জি জি,
রানিং দুধ কতটুকু পাচ্ছেন দুই বেলায়?
এখন সাতটা হচ্ছে, সাতটা।
সাত লিটার।
জি
মিলন ভাই এটা কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি। সরাসরি আসবি, এসে যে কোনো দিন আসলে গরু এসে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মিলন ভাই, আপনার যে বড় যে খামারটা আছে আর কি, ওই খামারে তো এই এ ধরনের আড়া গাভীও
জি জি জি, আছে, হ্যাঁ পাওয়া যায়, সব প্যাগনেট আছে, আড়া আছে খামারে,
আচ্ছা মানে হ্যাঁ আপনার যে খামারটা দর্শকরা তো অনেকে দেখছে আর কি, আপনার স্যারের সাথে যে সম্মিলিতভাবে যে ব্যবসাটা করেন আর কি, আচ্ছা সেই খামারে এরকম ধরনের গরু থাকে ভাই?
অবশ্যই দেখছে। জি জি, হ্যাঁ থাকে।
আচ্ছা আমরা একটু পিছন থেকে দেখাবো মিলন ভাই।
এই দেখেন, দেখছেন, একবার স্বাদ না, দেখছেন?
মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে ভাই। বাচ্চা হচ্ছে এর আগে কয়বার দিছে ভাই?
একটা দিছে, একটা দিছে বাচ্চা, একটা দিছে বাচ্চা।
আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় মিলন ভাই, দামে কেমন রাখছেন?
হ্যাঁ জি জি জি, এটার দাম পড়বে বিরাশি হাজার টাকা। হ্যাঁ ঠিক, সাতটা পাবে, বেশি বলা ঠিক না, বুঝলেন?
বিরাশি হাজার। আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিলেন? সাত লিটার। আচ্ছা, যেটা হবে সেটাই ভাই, অনেকে বলবে বারো লিটার তেরো লিটার, অত অত বলা ঠিক না, যেটা লিগেল আপনি সেটা বলেন।
সেটাই বলছে। হ্যাঁ, তা তো বলেই,
দর্শক ভাই জানে যে মিলন ভাই মানে লিগেল।
সেটাই বলছে, ঠিক।
আচ্ছা তো মিলন ভাই এক নাম্বার গাভী ছিল, আমরা পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ জি জি, এটা
মিলন ভাই সিরিয়ালের দুই নাম্বারে মার্শাল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল একটা গাভী দেখতে পাচ্ছি, খুবই সুন্দর শান্তশিষ্ট।
খুব হাই কোয়ালিটির জার্সি, জার্সি গরু এটা।
আচ্ছা, জার্সি একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন সামনে কিন্তু গাভীটা পরিষ্কার করা হচ্ছে, তাও কিছুই বলে না ভাই।
জি জি, না একবার স্বাদ না, একবার স্বাদ না, দেখছেন?
একটু তলায় হাত দিয়ে একটু দেখে দেন দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা হাটের মধ্যে আসলে একটু নড়াচড়া করে ভাই মাশাআল্লাহ।
স্বাদ না, দেখছেন হাটে তো একটু লড়াচড়া করে, এই দেখেন। জি জি জি।
এটা রানিং কেমন কি দুধ পাওয়া যায়?
এটা এটা আটটা পাওয়া যাচ্ছে ভাই, দুই বেলাতে আটটা।
আচ্ছা আটটা।
জার্সি করে দুধ এমনি বেশি হয়।
আচ্ছা, দুধ এমনি বেশি হয়।
হ্যাঁ
আর আমার জানা মতে তো ভাই জার্সি গরুর দুধের স্বাদ বেশি হয়।
হ্যাঁ, সাত হয়, গাঢ় হয়।
হ্যাঁ, গাঢ় হয় আরো দুধটা মাশাআল্লাহ।
জি জি।
দাঁত বয়সে কেমন আছে ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একবার সুস্থ গরু।
রানিং দুধ পাওয়া যাবে আট লিটার।
হ্যাঁ, আট লিটার যে কোনো দিন আসলে পাবে।
আচ্ছা, যে কোনো দিন হাট।
শোন, প্রতি শনিবারে হাট আছে, ঠিক আছে, মঙ্গলবার আর শনিবার নেবে।
আচ্ছা, মঙ্গলবার আর শনিবার এই দুদিন হাট।
হ্যাঁ,
এই দুদিন যদি আসে তাহলে সরাসরি হাট থেকে নিতে পারবে, আর যদি না হাট থেকে না হয় তাহলে আপনার খামার থেকে দেখে নিতে পারবে।
খামার তেন নিতে পারবে, খামার তেন নিতে পারবেন।
দামে কেমন রাখছেন ভাই?
এটা তো আছে পঁচাশি হাজার,
আচ্ছা, এখানে তো কথা বলার জায়গা থাকবে, সামান্য কিছু কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
সামান্য কিছু আছে। হ্যাঁ জি।
আচ্ছা মিলন ভাই, পরবর্তীতে সিরিয়ালের তিন নম্বরে
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। এটা দাঁত বয়সে কেমন আছে মিলন ভাই?
এটা এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা জি, হ্যাঁ কমা বাড়া থাকে, এর দামেও একটু কম বেশি থাকে আর কি।
সপ্তাহে একরকম হয় না, কমা বাড়া থাকে, কমা কম বাড়া। হ্যাঁ, এটা বডি বড় আছে,
আচ্ছা, বডিটা বড় আছে। এটার বর্তমানে মনে হচ্ছে দুধটা তো কম ভাই,
কম হচ্ছে ছয় লিটার, ছয়টা আছে।
ছয়টা পাবে।
হুম,
যে দর্শক ভাই নিক, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যেটাই হবে সেটাই কিন্তু ভাই বলে দিবে।
হ্যাঁ সেটাই বলছি। হ্যাঁ, বেশি বলি তো আসলে মিথ্যে কথা বলা ঠিক না।
আচ্ছা, যেটা রাইট হবে ওইটাই বলবেন।
তারপরে সরাসরি এসে দেখে শুনে যেতে হবে, যে কোনো দিন আসলে পাবে।
আচ্ছা, মাজাটা দর্শক লক্ষ্য করবেন আপনারা, দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নেবেন।
হ্যাঁ
এই গাভীটার বডিটা বড় আছে, দুধে একটু হয়তো কম, বডিটা বড়।
হ্যাঁ, বড় বড় বডি। হ্যাঁ বড় আছে।
আচ্ছা, তো সিরিয়ালের তিন নাম্বারটা এটা কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে পঁচানব্বই হাজার।
আচ্ছা, এখানে কথা বলার তো জায়গা থাকবে।
জায়গা জায়গা আছে।
আচ্ছা, এক এক করে।
এটা রেডি বক না কিনতে লাগে একশো একশো বিশ তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তো আমার দোয়াল পাঁচ সাত আট লিটার সাত লিটার দুধ আছে, এটা কিনা ভালো। সরাসরি চলে আসবেন, ফোনে যোগাযোগ করে চলে আসবেন, তাতে লাভ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মিলন ভাই, আমরা এক এক করে তিনটা গাভী দেখাই দিচ্ছি।
জি
সিরিয়ালের চার নাম্বারে বিগ বডির একটা গাভী দেখতে পাচ্ছি, এটা একটু দামে বেশি মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, খুব বড় গাবে। হ্যাঁ, দাম বেশি।
আচ্ছা, আহ এটার মূলত কি জাত ধরে?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি,
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, দুধে কেমন আছে এটা? দুধটা বেশি না কম?
এটা দশ দশ পারে আছে, এগারোটা দশটা এগারোটা।
দশ পারে আছে। আচ্ছা, তার মানে এই গাভীটার দামটাও বেশি হবে, কারণ যেটা টাকা দিয়ে বেশি কিনা সেটা টাকা দিয়ে বেশি বিক্রি।
হ্যাঁ বেশি অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ওনাদের জায়গাটা
খুবই স্বাদ না, দেখছেন,
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। চারটা নিপল দেখতে পারবেন।
একবার স্বাদ না।
দর্শক ভাই আসলে সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসুক
যে হ্যাঁ, সরাসরি ফোনে যোগাযোগ করে আসে আমার বাড়িতে থাকি, দেখে শুনে দুই দিন থাকি নিয়ে যেতে পারবে, দেখে নিয়ে যাবে, নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তাদের ইচ্ছা মতো আর কি।
হ্যাঁ, ইচ্ছা মতো।
আচ্ছা, আহ সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার গাভী মিলন ভাই।
জি,
আমার দর্শক ভাইরা যদি নিতে চায় এই গাভীটা, সেক্ষেত্রে কেমন দাম পড়বে মিলন ভাই?
এটার দাম পড়বে একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, দশ লিটার দুধ পাবে।
পঁচিশ। জি,
আচ্ছা দর্শক ভাই দেখতে পাচ্ছেন দশ লিটার দুধ পাবেন এক লক্ষ পঁচিশ হাজারে। মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি বলতে হবে। মিলন ভাইয়ের একটা জিনিস খুবই ভালো লাগে, মিলন ভাই যেটা হয় সেটা বলে।
অনলাইনে করবেন। হ্যাঁ, সরাসরি চলে আসবেন। আমার খামার আছে, ভুয়া না একবারে। আমি আমি কি ভুয়া নাকি লোকের মতন?
আচ্ছা জি জি জি। আচ্ছা সিরিয়ালের ভাই আমরা চারটা গরু দেখাই দিলাম ভাই। পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মেনা সিং এর গরু মাশাআল্লাহ।
এটা খুব জাত গরু, মেনা সিংহ গরু।
দর্শক এটা দেখতে পাচ্ছেন মেনা সিং এটার দাঁত বয়সে কেমন আছে ভাই?
এটা হচ্ছে চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
মূলত কি জাত ধরে? মূলত জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। জি
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা
একবার সাত মাস
মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর সিরিয়ালের হচ্ছে এটা পাঁচ নাম্বার গাভী, দেখার মতো একটা কালেকশন।
পাঁচ। এটাও দুধ আছে, দুধ পাবেন।
দুধ আছে না ভাই?
হ্যাঁ, এক দুই বিন দিছে, তিন বিনে যাচ্ছে।
আচ্ছা, দুই বিয়ান অলরেডি দিছে, তিন বিয়ানে। আচ্ছা হ্যাঁ, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
কথা বলবো না, সব একই। এটাও পাবে ছয়টা একবার লিগেল।
ছয় লিটার। দাম? আচ্ছা, দামটা কেমন পাবে?
এর দাম চাচ্ছে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, কথা বলার তো জায়গা আছে, যে কাস্টমার তো দেখছে অলরেডি, এমন ভাবে দেখে শুনে দর্শকরাও নিতে পারবে।
অবশ্যই জায়গা সম্মান অবশ্যই দেখছে, নিতে পারবে।
আচ্ছা মিলন ভাই, পরবর্তীতে যে গাভীটা দেখতে পাচ্ছি এটাই শেষ গাভী আজকে।
লাস্ট। জি জি, আমার এই কয়টাই শেষ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মিলন ভাইয়ের এই ছয়টা গাভী আজকের কালেকশন ছিল, এগুলো কিন্তু অন্যজনের গাভী।
এই ছয়টাই ছিল।
মিলন ভাইয়ের এই ছয়টা পর্যন্ত ভাই দেখার মতো একটা
জি, একবার একবার রানী বাচ্চা।
রানী গরু।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শিংটা পর্যন্ত মিলন ভাই সাদা।
সাদা। হ্যাঁ জি, এটা দুই দাঁত।
দাঁত বয়সে কেমন আছে মিলন ভাই? দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একবার সুস্থ।
রানিং দুধ কতটুকু পাবো?
এটি সাতটা পাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন সাত লিটার দুধ পাওয়া যাবে।
মাকড়া পালান, এটা মাকড়া পালান, বুঝলেন? এক লিটার কম হতো। আমি বলেছি যা কম, মনে করেন আমি যদি আট লিটার বলি এক লিটার কম ধরবেন আপনারা।
আচ্ছা, এক লিটার কম ধরে নিবে।
হ্যাঁ, ছয় লিটার ধরবেন।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চা একবার দিছে, মা দাঁতে দুই দাঁত।
একবার দিছে আবার দেবে। দুই দাঁত।
কেমন দাম পড়বে মিলন ভাই?
এর দাম পড়বে হলে পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার।
হ্যাঁ জি, লাটে দাম করছে।
পঁচাশি হাজারে এ ধরনের সুন্দর একটা গাভী পাবে।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে যে গাভীগুলো দেখালাম মিলন ভাই, সর্বনিম্ন ছিল হচ্ছে বিরাশি হাজার, আর সর্বোচ্চ ছিল আপনার হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
জি, বিরাশি হাজার, পঁচিশ হাজার
আচ্ছা, এমন ধরনের গাভী তো সচরাচর সবসময় থাকে আপনার কাছে।
সব সময় থাকে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো মিলন ভাই, সে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে
হ্যাঁ জি জি, আজ প্রতি শনিবার মঙ্গলবার হাট,
প্রতি শনিবার মঙ্গলবার হাট, সারা বাংলাদেশ থেকে
মঙ্গলবার হাট। আমার খামারে থাকি দেখে শুনে কিনতে পারবে ইনশাল্লাহ।
দেখে শুনে কিনতে পারবে।
খামার কেন হলে সমস্যা নাই তো।
আচ্ছা হ্যাঁ, আপনার খামারের ভিডিও তো দেখা যায় সময় সময়।
হ্যাঁ হ্যাঁ, সব সময় খামার তো ভিডিও দিতে।
আচ্ছা, প্রতিনিয়ত ভিডিও যায়, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে, সার গরু নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে মিলন ভাই, ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাবে ভাই।
জি জি, এটাই আমার। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।